আচ্ছা, এখন আমরা যে প্রশ্নটি সলভ করব এটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন। তো খেয়াল করো এখানে কি বলছে, শিক্ষা সফরে যাওয়ার জন্য দুটি বিদ্যালয়ের শিক্ষার্থী একই সময়ে একই দিকে যথাক্রমে এ ও বি দুটি বাস যোগে যাত্রা শুরু করলো। এ বাসটি এত কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে, তাহলে এ বাস কিন্তু কিভাবে ত্বরণে, এবং বি বাসটি দুইশো মিটার পিছন থেকে দুইশো মিটার পিছন থেকে এত কিলোমিটার পার সেকেন্ড সমবেগে গন্তব্যস্থলে পৌঁছালো। তাহলে এ বাস ত্বরণে, বি বাস কি এর থেকে আরো দুইশো মিটার পিছন থেকে সমবেগে, ঠিক আছে, গন্তব্যস্থলে পৌঁছালো। যাত্রা শুরুর কত সময় পরে বাস দুটির বেগ সমান হবে? তাহলে আমরা এখানে একটু চিত্র এঁকে চিন্তা করি, খেয়াল করো। তাহলে এ বাস, এ এবং বি দুইটা বাস, তাহলে এ ছিল আগে, বি ছিল দুইশো মিটার পিছনে, না? তাহলে চিত্রটা কেমন হবে একটু খেয়াল করো। এখানে আমরা এখানেই এইটা ছিল এ বাস, এটা ছিল এ বাস, এটা ছিল বি বাস, ঠিক আছে। আর এ থেকে বি কতটুকু পিছনে ছিল? দুইশো মিটার পিছনে ছিল। এর কাছ থেকে বি ছিল দুইশো মিটার পিছনে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এ বাসটা দেখো, এ বাসটি এত ত্বরণে, তাহলে এ বাসের ত্বরণটা কত? Four into ten to the power minus three kilometre per second square. R B বাসের যে সমবেগ, সমবেগ এটা দেওয়া আছে কত? V four into ten to the power minus two metre per second, এইগুলো দেওয়া আছে। তো মোটামুটি আমি হালকা করে এখানে একটা চিত্র এঁকে নিলাম। হ্যাঁ, এখন বলছে যাত্রা শুরুর কত সময় পরে বাস দুটির বেগ সমান হবে। এখন একটু খেয়াল করো তো, যাত্রা শুরুর কত সময় পরে বেগ সমান হবে, অর্থাৎ ত্বরণে চলা এবং সমবেগে চলা দুটি বস্তুর কত সময় পরে বেগ সমান হবে, এই ধরনের প্রশ্ন আমরা সবসময় এটা দিয়ে সলভ করবো। V equal to U plus AT, ঠিক আছে, ভি ইকুয়াল টু কত? You plus এটি। তো এইটা করার আগে তোমরা আগেভাবে চিন্তা করো যে এইখানে যে বস্তুটা ছিল এ বস্তু, এটা ধরো বি বস্তু, ঠিক আছে। ধরো এ বস্তুর ত্বরণ ছিল কত? দুই, ত্বরণ ছিল কত? দুই। আর বি বস্তুর বেগ ধরো অলরেডি দশ, কত? দশ মিটার পার সেকেন্ড। ওটা সমবেগ, এটা ত্বরণ, ওই স্থির থেকে যাত্রা শুরু করলো। এখন এ বস্তু যেহেতু যেহেতু ত্বরণে আছে, ওর আদিবেগ শূন্য, শূন্য থেকে কত করে বাড়তেছে? ত্বরণ দুই, তার মানে বেগটা কত করে বাড়তেছে? দুই করে বাড়তেছে। ওর বেগটা দুই, চার, ছয়, আট, দশ, বারো এরকম করে বাড়তেছে। আর এর বেগটা কিন্তু সময়ের সাপেক্ষে দশই আছে। এখন আমি এখানে খেয়াল করেছে বি বস্তুর বেগ কিন্তু দশ, বি বস্তুর বেগটা কত? বেগ কিন্তু দশ, কিন্তু এ বস্তুর বেগটা কিন্তু দুই দুই করে বাড়তেছে, বাড়তেছে, বাড়তে বাড়তে দশের চেয়ে বেশি কিন্তু হয়ে যাবে একটা সময়, ঠিক আছে। এখন এইখানে প্রশ্ন করছে যাত্রা শুরুর কত সময় পরে দুটি বস্তুর বেগ সমান হবে। তাহলে দেখো তো এ বস্তুর ত্বরণটা ছিল কত? দুই, তাহলে ত্বরণ দুই মানে কি প্রতি সেকেন্ডে বেগ দুই দুই করে বাড়তেছে। তাহলে তাহলে প্রথম সেকেন্ডে বেগ হবে দুই, দ্বিতীয় সেকেন্ডে চার, পরে ছয়, পরে আট, পরে দশ, তাহলে পাঁচ সেকেন্ড পর বেগ কত হবে? এই এ বস্তুর পাঁচ সেকেন্ড পর যে বেগটা হবে এটা হচ্ছে দশ, তাহলে আমরা বলতে পারি না যাত্রা শুরুর এরা এরা যখন দৌড়াবে এখানে, এই দৌড়ানোর দশ সেকেন্ড পরে দেখবা এ বস্তুর বেগও দশ হয়ে গেছে আর বি বস্তুর বেগ তো আর বাড়বে না, সময় দশ সেকেন্ড চলে গেছে, সরি সময় পাঁচ সেকেন্ড চলে গেছে, পাঁচ সেকেন্ড পরে এ বস্তুর বেগ হয়ে গেছে এখন দশ। কেন? পাঁচ দুগুণে দশ, কারণ ত্বরণ ছিল দুই, দুই দুই করে বাড়তেছে। তাহলে ত্বরণ যেহেতু দুই আর সময় যেহেতু পাঁচ সেকেন্ড, তাহলে পাঁচ সেকেন্ড পরে বেগ হবে দশ। কিন্তু বি বস্তু যেহেতু সমবেগ, সময় বাড়তেছে কিন্তু এর বেগ কিন্তু বাড়বে না। তাহলে কত সময় পরে দুজনের বেগ সমান হবে? পাঁচ সেকেন্ড পর দুজনের বেগ সমান হবে। এটা আমরা কিভাবে সলভ করব? এই যেটা দিয়ে V equal to U plus AT. এখন মনে রাখবা এখানে যিনি ত্বরণে আছে ওর আদি বেগটা শূন্য, ঠিক আছে? আর যে ত্বরণে আছে ওর শেষ বেগটাকে তোমরা, যে ত্বরণে আছে ওর তো বেগ বাড়তেছে দুই দুই করে, দুই চার ছয় আট দশ, এরপরে বারো চোদ্দ আঠারো চোদ্দ ষোলো আঠারো এরকম করে বাড়তে থাকবে। কিন্তু আমরা শেষ চিন্তা করলাম কোনটুকু, কত সময় পরে সমান হবে, মানে কি ওর বেগটা কখন যে দশ হবে, যে ত্বরণে আছে এর বেগটা কখন সমবেগের সমান হবে, এটাই বোঝানো হয়েছে। দুইটা বস্তুর বেগ কখন সমান হবে এটার মানে হচ্ছে যিনি ত্বরণে আছেন তার বেগটা কখন সমবেগের সমান হবে। তাহলে এই সমবেগটাকে আমরা কি ধরবো? শেষ বেগ ধরবো। তাহলে এখানে দশ বসাইলাম, আর ত্বরণটা দুই দেওয়া আছে, টি জানা নাই, তাহলে এই দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ হয়, তার মানে যাত্রা শুরুর পাঁচ সেকেন্ড পর বেগ সমান হবে। তাহলে ঠিক সেম ভাবে এ বস্তুর ত্বরণ আছে এত, বি বস্তুর বেগ হচ্ছে এত, এর বেগ কিন্তু সময় বাড়বে বাড়বে না, সময় বাড়লেও এর বেগ বাড়বে না, কিন্তু এ বস্তুর ত্বরণ কিন্তু এত, মানে বেগ এত করে বাড়তেছে। এখন এই বেগটা বাড়তে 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 একটা সময় কিন্তু এটা সমান হইব। এখন কত সময় পরে হইব এই টাইমটা বাই করতে বলছে। তাহলে তোমরা লিখো যে মনে করি যাত্রা শুরুর কত জায়গায় লেখো টি সময় পর, যাত্রা শুরুর টি সময় পরে বাস দুটির বেগ সমান হবে। মনে করি যাত্রা শুরুর টি সময় পর বাস দুটির বেগ কি হবে? সমান হবে। তারপরে লিখবা V equal to U plus AT, V equal to কত? You plus এটি। তারপর লিখবা এখানে, এখানে আমরা এখন যে আদি বেগ, এ বস্তুর আদি বেগটা কত? জিরো ধরবো। তাহলে আদি বেগ ধরবো কত? ইউ, এটা জিরো ধরবো কেন? স্থির বলা ছিল। হ্যাঁ, আর ত্বরণটা দেওয়া ছিল কত? Four into ten to the power কত? Minus three kilometre per second square. এখন আমাদের আমরা এস এককে নিয়ে করবো, কিলোমিটার পার সেকেন্ড স্কোয়ারকে আমরা মিটার পার সেকেন্ড স্কোয়ারে নিব। তাহলে এই যে four into ten to the power minus three থাকলো, এই kilometre per second square, second square ঠিকই আছে, জাস্ট কিলোমিটারকে মিটার বানাবা। তাহলে আর একটা এক হাজার দিয়ে গুণ, আর এক হাজার লেখা যে কথা, টেন কিউব দ্বারা গুণ একই কথা। তাহলে এই প্রমাণটা কি হয়ে গেছে এখন? মিটার পার সেকেন্ড স্কোয়ার হয়ে গেছে। এখন টেনের পাওয়ার তিন, টেনের পাওয়ার মাইনাস থ্রি কাটা চলে গেলে এখানে এই দুটা কাটা চলে যাবে, তাহলে এখানে ফোর থাকবে।
এটা হচ্ছে ত্বরণ। এবং শেষ বেগটাকে আমরা কি ধরবো? শেষ বেগটাকে আমরা এই যে সমবেগ, বি বস্তু যে সমবেগ, এটা সমান ধরবো। তাহলে ফোর ইন্টু মাইনাস টু এত কিলোমিটার, এটা হচ্ছে আমাদের শেষ বেগ ধরবো। এ বস্তুর আদি বেগ ধরবো শূন্য, এ বস্তুর জন্য শেষ বেগ এত ধরবো। তার মানে বোঝানো হয়েছে যে এ বস্তুর শেষ বেগটা এত হইতে কি পরিমাণ টাইম দরকার। এ বস্তুর শেষ বেগ যখন এত হয়ে যাবে তখন দুজনের বেগটা কি হয়ে গেছে? সমান হয়ে গেছে, ঠিক আছে? কারণ এ বস্তুর বেগ বাড়লেও বি বস্তুর বেগ কি হবে না, বাড়বে না। এখন এই four into ten to the power minus two থাকবে, আর এখানে কিলোমিটার থেকে মিটারে নিলে টেন কিউব দ্বারা গুণ করবো, তাহলে মানটা হবে মিটার পার সেকেন্ড। তাহলে এই দশ এর তিন আর মাইনাস দুই কাটা চলে গেলে এক থাকে, চার গুণ দশ চল্লিশ মিটার পার সেকেন্ড। এখন আমরা এখানে মান বসাই দিব, এখানে চল্লিশ বসাও, এখানে শূন্য বসাও, এর জায়গায় চার বসাও, এখানে টি, সুতরাং টি সমান দশ সেকেন্ড। সুতরাং তোমরা বলবো অর্থাৎ যাত্রা শুরুর দশ সেকেন্ড পর বস্তু দুটির বেগ বা বাস দুটির বেগ কি হবে? সমান হবে। আচ্ছা, এরপরে দেখো এখানে কি বলছে, যাত্রা পথে দুটি বাসের শিক্ষার্থীদের কতবার দেখা হবে, যাত্রা পথে দুটি বাস কতবার মিলিত হবে, ঠিক আছে, কত সময় পরে মিলবে, কোথায় মিলিত হবে, এই ধরনের প্রশ্ন করলে আমরা একই রকম ভাবে এটার আনসারটা করব। তাহলে আমরা চিত্র আঁকায় নিয়ে এখানে খেয়াল করো, এটা ছিল এ বাস, এটা ছিল এ বাস, এটা ছিল বি বাস। হ্যাঁ, এ থেকে বি ছিল দুইশো মিটার পিছনে, কত মিটার পিছনে? দুইশো মিটার পিছনে। ধরলাম এখান থেকে এই জায়গায়, এই জায়গায় এসে এ এবং বি বাস, এ বাস এবং বি বাস মিলিত হবে বা দেখা হবে, ঠিক আছে। তো এইটুকু ধরলাম আমরা এক্স, এইখান থেকে এইটুকু যদি এক্স হয়ে থাকে, এইখান থেকে এইটুকু কত হবে? হ্যাঁ, এর কাছ থেকে বি কিন্তু অলরেডি দুইশো মিটার পিছনে ছিল, তাহলে এটা হবে দুইশো প্লাস এক্স মিটার, এটা হচ্ছে এক্স মিটার, এটা হচ্ছে দুইশো প্লাস এক্স। তোমরা কি বুঝতে পারছো কিনা? তোমরা লিখবা যে মনে করি যাত্রাপথে বাস দুটি টি সময় পর, মনে করি যাত্রাপথে বাস দুটির টি সময় পর কি হবে? দেখা হবে। বাস দুটির কি হবে? টি সময় পর দেখা হবে। এখন এই দুটার মধ্যে এটা ছিল সমবেগ, এটা ছিল সমবেগ, এবং এই সমবেগের মানটা আমরা কত পাইছি ছোট গতে? চল্লিশ মিটার পার সেকেন্ড। আর এ ছিল ত্বরণ, এ ছিল কি ত্বরণ, এবং এই ত্বরণের মানটা আমরা কত পেয়েছিলাম? Four metre per second square. আচ্ছা, এখন আমরা এখানে লিখে নিব, মনে করি যাত্রাপথে এ ও বি বাস দুটি টি সময় পর মিলিত হবে বা এ ও বি বাস দুটির টি সময় পর দেখা হবে, এভাবে লিখতে পারো তোমরা। এখন এই দুইটা বাসের মধ্যে এ এবং বির মধ্যে সামনে আগে আছে কে? আগে আছে কে? সামনে কে আছে? এ আর বির মধ্যে এ সামনে আছে, পরে পিছনে আছে বি। তাহলে আমরা লিখবো এ বাসের ক্ষেত্রে, আমরা কি লিখবো? এ বাসের ক্ষেত্রে আমরা লিখবো যে এ বাসের ক্ষেত্রে। এখন এ বাসটা কিভাবে ছিল? সমবেগে ছিল। এ বাস ছিল কিভাবে? সরি, এ বাস ছিল ত্বরণে। তাহলে এখানে লিখবো S equal to U T plus half A T square.
তো এ বাসের যে আদি বেগ শূন্য, কারণ স্থির ছিল, এখানে বলা আছে এ বাসটি কেমন অবস্থা, স্থির অবস্থা থেকে, ঠিক আছে। এ ও বি বাস দুটি যাত্রা শুরু করলো, এ বাসটি এত সুষম ত্বরণে এবং বি বাসটি এত পিছন থেকে যাত্রা শুরু করছে। তো এ বাসটি যেহেতু ত্বরণে যাত্রা শুরু করছে, তাহলে আদি বেগটা বলা নাই, তার মানে শূন্য, এখানে কোথাও কিন্তু বলা নাই, তার মানে স্থির ছিল, এখান থেকে যাত্রা শুরু করছে। তো আমরা আদি বেগ শূন্য বসাইলাম, টির জায়গাতে আমরা মান জানি না, টি সময় ধরে নিছি হাফ লিখবা, এর জায়গায় কি লিখবা চার, আমরা কত পাইছি চার পাইছি, আর বাকি আছে কত টি, আর এসটা কত লিখবা, এ বাসের জন্য এখান থেকে এখানে আসতে হবে, এটা হবে এক্স। তাহলে এখান থেকে এক্স এর মান এই দুই দ্বারা কাটলে কত হয় টু থাকে, তাহলে two t square, two t square, এটা হচ্ছে এক নং, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, ঠিক আছে। এরপরে লাগ লিখবো যে বি বাসের ক্ষেত্রে, কার ক্ষেত্রে, বি বাসের ক্ষেত্রে। এখন বি বাস ছিল দুইশো মিটার পিছনে, আর বি বাস কেমন ছিল সমবেগ, আমরা জানি সমবেগ হইলেই এস ইকুয়াল টু কত বিটি, সমবেগ হইলেই equal to S equal to B T. A বাসরে এখান থেকে এখানে আসতে হইলেও টি সময়ে এ বাস এখান থেকে এখানে আসবে, কিন্তু সেম সময়ে বি বাসকে দুইশো সহ আর এইটুকু যাওয়া লাগবে, তার মানে এইটুকু দুইশো, এইটুকু হচ্ছে এক্স, তাহলে এটা কত হবে দুইশো প্লাস এক্স, দুইশো প্লাস কত হবে এক্স। আর সমবেগটা কত পাইছিলাম আমরা চল্লিশ পাইছিলাম সমবেগটা, আর টি থাকবে। এখন আমরা খেয়াল করি এই এক্স এর মানটা কত পাইছিলাম টু টি স্কোয়ার, তাহলে এই এক্স এর জায়গায় আমরা কি বসাই দিব, এক্স এর জায়গায় আমরা টু টি স্কোয়ার বসাই দিব, আর প্লাস চল্লিশ দিকে আসলে মাইনাস চল্লিশ হবে, সমান সমান জিরো থাকলো। এখন আমরা সাজায় লিখবো, সবচেয়ে বড় ঘাত যেটা টু টি স্কোয়ার, এটা আগে লিখবা, পরে মাইনাস কত এই চল্লিশ টি, পরে প্লাস দুইশো সমান সমান জিরো হয়। এখন যেহেতু দুই চল্লিশ আর বিশ সরি দুইশো আছে, তো এখানে টু হ্যাঁ ফোরটি আর টু হান্ড্রেড, তো এখান থেকে আমরা টু কমন নিতে পারি। আমরা যদি এখান থেকে টু কমন নেই তাহলে কি থাকে টি স্কোয়ার মাইনাস বিশ, আর এখানে কি থাকে একশো সমান সমান জিরো, ঠিক আছে। আমরা কিন্তু টু কমন যাই বিদে আমরা কমন নিছি, ঠিক না। এখন এই দুই গুণ ছিল যে ভাগ হবে তো জিরোই হয়ে যাবে, জিরোরে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে জিরোই হয়, তাহলে টি স্কোয়ার মাইনাস কত বিশ টি, আর এখানে কত আছে একশো, আর জিরো ইন্টু টু যায় ভাগ টু, জিরো ভাগ টু মানে তো জিরোই হবে, এখানে জিরো হবে। এখন আমরা এখানে মিডল মিডল ফ্যাক্টর করলেও হবে অথবা সূত্র ফেলাইতে পারো A square minus two A B plus B square, ঠিক আছে। আচ্ছা আমরা মিডল ফ্যাক্টর করলে কি হয় টি স্কোয়ার মাইনাস এখানে দশ প্লাস মাইনাস মাইনাস আবারও দশ প্লাস কত একশো সমান সমান জিরো। তো এই জায়গা থেকে আমরা টি কমন নিলে টি মাইনাস দশ থাকে, আবার এই জায়গা থেকে কি কমন যায় দশ কমন যায়, টি প্লাস মাইনাস কত মাইনাস দশ সমান সমান জিরো। দেখছো এখানে কিন্তু আমরা এই একশো এবং টি স্কোয়ার গুণ করলে কত একশো টি স্কোয়ার, একশো এমনভাবে ভাঙাবা যেন এই বিশ হয়, দশ দশ একশো, দশ আর দশ কত বিশ। তাহলে এখান থেকে টি কমন, টি কমন নিলে দুইটা টিকে একটা টি দিয়ে বাকলে একটা টি থাকে, টি আর টি কাটা থাকে দশ, মাইনাস কমন, টি আছে টি নাই, তাহলে দশ আর একশোর মধ্যে দশ আছে, দশ আর দশ কাটা থাকে টি, প্লাসে মাইনাসে মাইনাস দশ দিয়ে একশোকে ভাগ করলে আবার দশ হয়। এই যে দুইটা টি মাইনাস টেন, ঠিক আছে, এই দুইটা টি মাইনাস টেন থেকে যে কোনো একটা কমন নিব, যেহেতু আমরা এটা কমন নিয়ে নিচ্ছি, বাকি আছে আবার এই টি মাইনাস টেন, সমান সমান জিরো, ঠিক আছে। আচ্ছা, সমান সমান কত হয়? জিরো হয়। তাহলে আমরা এখানে বলতে পারি টি সমান সমান দশ, আবার টি সমান সমান দশ, এরকম হয়। অথবা আমরা এভাবে বলতে পারি টি মাইনাস টেন কয়টা একই রকম না, তাহলে T minus ten whole square সমান সমান জিরো। স্কোয়ারের পক্ষান্তর করলে কি রুট ওভার জিরো, রুট মানে তো জিরোই হবে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি টি মাইনাস টেন সমান সমান জিরো, টি সমান সমান দশ। তাহলে আমরা টি এর কয়টা বাস্তব মান পাইছি? আমরা টি এর একটা বাস্তব মান পাইছি। তাহলে আমরা বলবো যে যাত্রা পথে বাস, দুটি বাসের শিক্ষার্থীদের একবার দেখা হবে। বলবা যে সুতরাং এখানে লিখবা সুতরাং যাত্রা পথে দুটি বাসের শিক্ষার্থীদের দশ সেকেন্ড পরে একবার দেখা হবে, দশ সেকেন্ড পর একবার দেখা হবে। তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো।